আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন ভাই বন্ধু আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে তো যারা পুরনো আছেন লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো অনেকে যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের অনেকে জানেন না, ফেসবুক পেজে যারা আছেন অনেকে জানেন না যে একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে সার্চ দিলে আপনি 1500-র উপরে ভিডিও পাবেন এবং কুমিল্লা শহরের চারিদিকেই মোটামুটি আছে, আপনার বাজেটের সাথে মিলিয়ে নিতে পারবেন। রেডি বাড়ি, খালি জায়গা, কম দামি বেশি দামি সব ধরনেরই আছে। আমরা চেষ্টা করে থাকি সব সময়। তো আজকে যেখানটায় আছি আমি, প্রথমেই লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা টমছম ব্রিজ থেকে রাজাপাড়া চৌমুহনী আসবেন, যারা না চেনেন রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী এসে হেঁটেও আসা যায়। তো এটা লক্ষীনগর মৌজায় পড়ছে, আবার কিছু অংশ দিশাবনে পড়ছে। তো এটা লক্ষীনগর দিশাবন মৌজাই বলে। তো এখানে 15 ফিট রাস্তা, এই যে সুন্দর 15 ফিট রাস্তা আছে, তবে পুরোটা বাঁধা হয়নি। এই যে দেখেন, এই যে পুকুর পাড়ে ওয়াল করা আছে, এই পর্যন্ত রাস্তাটা চলে যাবে। আর যেটুকু 8 ফিট আছে এখন, বাকিটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। যখন আবার সিটি কর্পোরেশনের ড্রেন ডুববে ইনশাআল্লাহ বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। তো 15 ফিটের রাস্তা, তো এরকম 15 ফিটের রাস্তা দিয়ে জায়গা মোটামুটি ভালো একটা অনুমতি দেয় 15 ফিট রাস্তা হলে। আর এটা যেহেতু সিটি কর্পোরেশন এরিয়া, আমাদের রাজাপাড়ার দক্ষিণ চৌমুহনী দিয়ে আসলে সামান্য একটু, আমাদের যে উপজেলা রোডটা আছে ওটা দিয়ে সামান্য একটু রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী থেকে হেঁটে আসলে 5 মিনিট লাগে। আমরা হেঁটে আসছি, 5 মিনিট লাগছে।
তো সামান্য। তো এখানে কিন্তু ভাড়া চলে, আমি চারিদিকটা আগে দেখিয়ে দিচ্ছি। এখানে আগে আরও ভিডিও আছে, সুন্দর ভাড়া চলে। যেহেতু ইপিজেড থেকে এখানে 10 টাকা লাগে, তার মানে পকেট গেট থেকে আসাটা এখানে মাত্র 10 টাকা ভাড়া লাগে। 10 টাকা ভাড়া দিয়ে এসে থাকা যায়। আর প্রত্যেকটা রুম ভাড়া চলে এখানে কিন্তু 3000 টাকা করে ভাড়া চলে, 3000, 3500 টাকা করে ভাড়া চলে। কিন্তু এখানেও কিন্তু ঘনবসতি। আর গ্যাস, এদিকে আশেপাশে গ্যাস আছে, যদি অনুমতি দেয় তো গ্যাসও ইনশাআল্লাহ পাবেন। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটা নিয়ে যাচ্ছি। তো যারা এখানে ছোটোখাটো জায়গা চাচ্ছেন, ছোটোখাটো বাড়ি চাচ্ছেন, এখানে ছোটোখাটো বাড়িও আছে। তবে রাস্তা সুন্দর আছে, বসবাস করা সুন্দর উপযোগী জায়গা,
1.5 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা।
ইপিজেড কেন্দ্রিক জায়গা। এখানে একটা 1.5 ঘন্টার বাড়িও আছে, একটা 2 ঘন্টার বাড়িও আছে। আসলে সরাসরি দেখিয়ে দিব, যেহেতু বাড়িগুলি আসলে আগে ভিডিও দেওয়া আছে, এই মুহূর্তে আর দেওয়া সম্ভব নয়। তো এখানটাতেই আছে বাড়িগুলি, আর একটা ভিতরে আছে।
হ্যাঁ ভাই,
তো এখানে যে খালি জায়গাটা, আমি এই খালি জায়গাটা, এই খালি জায়গাটাও সেল হবে। দেখতে পাচ্ছেন, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি, অনেক বড় একটা জায়গা আছে। এই যে কিন্তু সামনে কিন্তু আবার রাস্তা আছে। তো দেখতেই পাচ্ছেন এরিয়াটা অনেক বড়। আমি স্লোলি দেখাচ্ছি, এই যে সামনে রাস্তা আছে 15 ফিটের, অনেক বড় এরিয়া। আর তবে যদি কেউ ভেঙে নিতে চান, 2 ঘন্টা 3 ঘন্টা এরকমই নিতে পারবেন। তো দর্শক, এখানে কিন্তু টোটাল 120 শতক জায়গা আছে। তো যদি কেউ এককভাবে পুরোটা নিতে চান তাও সমস্যা নেই। আর যদি কেউ ছোট নেবেন, ছোট জায়গা নেবেন এবং সামনের জায়গা নেবেন ভবিষ্যতে দোকানপাট করার জন্য, তাহলে একটা প্রাইস পড়বে, ভিতরে আবার নিলে আরেক প্রাইস পড়বে। তো সামনের জায়গাটা যে নেবেন গন্ডা পড়বে 17 লক্ষ, আর পিছনে যারা নেবেন গন্ডা পড়বে 16 লক্ষ। বসলে কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।